আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন আমার আদরের কলেজের টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি চিংড়ি মাছ এবং বেসন ও চাউলের গুঁড়া দিয়ে আমি আজকে আমি বড়া বানাবো বা পিঠা যাই বলেন। তো আমি আজকে এটা বড়া বলবো না, আমি বড়া বানাবো। তাই তার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া কুচি নিয়েছি, আর এখানে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া, শুকনো মরিচ গুঁড়ো, লবণ। তো চলুন এখন আমি একটা বাটি বসিয়ে দিলাম। এখানে আমি এখন চাউলের গুঁড়ি নিব। আড়াই চামচ নিলাম। এখন আমি বেসন নিচ্ছি। বেসনও নিব আমি আড়াই চামচ। চাউলের গুঁড়ি যতটুকু নিয়েছি বেসনও ততটুকু নেব। এখন আমি একসঙ্গে মিক্সার করতেছি। এখন আমি এখানে হলুদ গুঁড়ো সব কিছু এগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা সবগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব চিংড়ি মাছগুলো। আমি এখন পানি দেব একটু একটু করে। আমি সবগুলো মাখিয়ে নিলাম। এখন আমি এগুলো বড়া বানাবো। চলুন বড়া বানানো যাক। তো আমি কড়াই বসাই দিয়েছি, এখানে আমি সরিষার তেলও দিয়ে দিচ্ছি। এখন আমি বড়াগুলো দিয়ে দেব।
তো আমি এখন ওই পিঠ করে দিচ্ছি। এই দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে। সবগুলো ওই পিঠ করে দিলাম, ওই পাশ করে। দেখুন এইভাবে করে আপুরা আপনারাও বাসায় বড়া বানিয়ে খান। আশা করছি অনেক ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে খেতে, এবং আপনারা নাস্তার সঙ্গেও খেলে পারবেন। বিকালে একটা নাস্তা হবে। তারপরে ভিডিওটি ভালো লাগে থাকলে একটা কমেন্ট ও লাইক দেন এবং শেয়ার বেশি বেশি করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেগুলো হয়ে গেছে আমি ওগুলো নামিয়ে নিব। তো আমি এখন বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। বড়াগুলো বানানো হয়ে গেল। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন আপুরা, এবং সাবস্ক্রাইব করবেন ও শেয়ার দিবেন বেশি বেশি করে। তো আপুরা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।